আমার ভাই অপহরণ কেন? প্রশাসন জবাব চাই।
টেকনাফে এখন নিয়মিত আতঙ্কের নাম অপহরণ। ছোট্ট একটি সীমান্ত শহর হলেও মিয়ানমার থেকে বাড়তি রোহিঙ্গা ভারে বন, পরিবেশ, শৃঙ্খলা ও শান্তি হারিয়ে পরিণত হয়েছে উচ্ছৃঙ্খল জনপদে। স্থানীয় কিছু বিপদগামী লোকের সহায়তায় রোহিঙ্গার অস্ত্রধারী সন্ত্রাসীরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে অপহরণের মাধ্যমে মুক্তিপণ বাণিজ্য। এর প্রতিবাদে মঙ্গলবার বিকেলে টেকনাফ পৌর শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে ছাত্র জনতারা। তারা বলছেন, রোহিঙ্গা বাংলাদেশের আশ্রিত হয়েও অপরাধ চালিয়ে যাচ্ছে অবহেলায়। তাই সরকার আইনশৃঙ্খলা বাহিনীগুলোর প্রতি কর্তব্য অবহেলার অভিযোগ করে টেকনাফের শান্তি ফিরিয়ে আনতে ব্যর্থ হলে টেকনাফ উখিয়া কক্সবাজার ব্লকের হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
এই মানুষটি দশ লক্ষ, আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
দু হাজার সতেরো সালের পর থেকে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার কারণে বিশ্বের কাছে বাংলাদেশ একটি মানবতার রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেলেও টেকনাফের মানুষ ভোগ করে চলছেন সেই মানবতার খেসারত। তাই এখন টেকনাফের অস্তিত্ব টিকে রাখার জন্য টেকনাফের সেনা ক্যাম্প চান ছাত্র জনতারা।
সেদিন স্বরাষ্ট্র উপদেষ্টা টেকনাফ আসার পরেও অপহরণ হয়েছিল, কিন্তু উনি বিষয়টাকে কেমন ভাবে নিছে আমরা জানি না। এরপরেও আজকে এতদিন হয়ে গেল, কিন্তু আমরা কোনো প্রকার সমাধান পাইনি।
দুই হাজার সতেরো থেকে আজ অবধি আমরা বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্র হিসাবে স্বীকৃতি প্রদানের জন্য আমরা রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছি, আমরা মানবতা দেখিয়েছি। এই মানবতা যদি আমাদের জন্য অবহেলিত হয়, আমরা ওই মানবতা আর দেখাতে চাই না। যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়, আমরা উখিয়া টেকনাফ ব্লকেড করে দেব।
এক সপ্তাহের মধ্যে যদি উখিয়া টেকনাফে যদি অপহরণ মুক্ত না হয়, আমরা এসপি অফিস ঘেরাও করব।
টেকনাফের পাহাড়ে রোহিঙ্গা জনগোষ্ঠী বা রোহিঙ্গা সন্ত্রাসীর কারণে যে অপহরণগুলো সংঘটিত হয়ে থাকে, এই অপহরণ রোধে অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমাদের আকুল আবেদন, এই টেকনাফকে বাঁচাতে হলে, টেকনাফের মানুষের নিরাপত্তাকে আপনারা নিশ্চিত করতে হলে, টেকনাফবাসীকে রোহিঙ্গা সন্ত্রাস এবং অপহরণকারীদের হাত থেকে বাঁচাতে হলে টেকনাফের পাহাড়ে অতি দ্রুত অস্থায়ী সেনা ক্যাম্প দিতে হবে।
এদিকে আর কোনো অপহরণের ঘটনা ঘটলে এলাকাভিত্তিক প্রতিরোধ কমিটি গঠনের মাধ্যমে অপহরণকারীদের নির্মূলের ঘোষণা দেন রাজনৈতিক নেতারাও।
আমরা এখনো শান্ত আছি, এরপরও অপহরণ করে নিয়ে যাওয়া হয় তাহলে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় থাকব, তারপরেও আমাদের জন্মভূমিকে সন্ত্রাসী মুক্ত করবো ইনশাআল্লাহ।
পুলিশের তথ্য মতে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত অপহরণ মামলায় রুজু করা হয়েছে বাষট্টিটি এবং উদ্ধার করা হয়েছে নারী ও শিশুসহ একশো আটত্রিশ জনকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।